Good morning and happy Sunday to all. আবারও একটা নতুন মিনি ভ্লগে তোমাদেরকে অনেক welcome. সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ ফ্রেশ হয়ে খেলাম একটু চা। আর আজ যেহেতু জামাই ষষ্ঠী, বাবা নিয়ে এসেছিল ইলিশ মাছ। সব রকম মাছ খেতে তো আমি একদমই পছন্দ করি না, তো ইলিশ মাছ কিন্তু আমার ফেভারিট মাছের মধ্যে একটা। এর আগেও বাবা কিন্তু ইলিশ মাছ এনেছে প্রায় তিন চার দিন, তো এরকম বড় সাইজের মাছ পাইনি বলে ওই ছোট সাইজের মাছগুলোই এনেছিল। একটা কথা শুনলে তোমরা অবাক হবে যে প্রায় দু বছর পর আমি সকালবেলা আজকে ভাত খাচ্ছি ইলিশ মাছের তেল আর ইলিশ মাছ ভাজা দিয়ে। খেয়ে দিয়ে ঝটপট করে একটু রেডি হয়ে নিলাম, কারণ আজকে আমি যাবো একটু আইব্রো করাতে। অনেক দিন হয়ে গেছে যে আমার আইব্রো করানো হয় না। আজ গার্গিদির কাছে গেছিলাম আইব্রো করার জন্য। তো বাড়িতে এসে বাবির লাঞ্চের প্রিপারেশন করছি। আজকে বাবিকে লাঞ্চে দেবো ভাত, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর ঘি। এদিকে ওর জন্য খাবারটা বসিয়ে আমি ওকে স্নান করিয়ে দিয়েছিলাম। সকালবেলা তো আমরা সবাই ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খেয়েছিলাম, আর দুপুরবেলার জন্য হচ্ছে আলু দিয়ে বেগুন দিয়ে পাতলা করে ইলিশ মাছের ঝোল। এটা না আমার শাশুড়ি মা দুর্দান্ত বানায়। তো লাঞ্চে আজকে রয়েছে ইলিশ মাছের ঝোল আর ভাত। আমার লাঞ্চ কমপ্লিট হয়ে যাওয়ার পর বাবিকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর আমি এদিকে রেডি হয়ে নিয়েছি। আর আজকে যেহেতু আমরা কৃষ্ণনগর যাব, তো বাবির পাপার জামা আর বাবির জামা বের করে রাখলাম।
এখন বাজে ওই পাঁচটার মতন। আমি তো রেডি হয়ে গেছি, বাবি ওদিকে ঘুমোচ্ছে, সায়ন জাস্ট বাড়িতে ঢুকলো। আজকে আমাদের কৃষ্ণনগরে মানে দুই জামাইয়ের আজকে একসাথে জামাই ষষ্ঠী হবে, তাই আমরা সবাই মিলে কৃষ্ণনগর যাব, মানে আমরা তিনজন মিলে, আমি, সায়ন আর বাবি।
সায়ন বাড়িতে ফিরে স্নান টান করে দেন রেডি হলো। তারপর আমরা সমস্ত জিনিসপত্র গোছগাছ করে বেরিয়ে পড়লাম কৃষ্ণনগর যাওয়ার উদ্দেশ্যে। এবছরের জামাই ষষ্ঠীটা বম বাড়িতেই হচ্ছে, কারণ বম মেশোর দুজনেরই ইচ্ছে ছিল যে দুই জামাইকে একসঙ্গে জামাই ষষ্ঠী দেওয়া হবে। এই সময়টায় সায়নের প্রচণ্ড কাজের প্রেশার থাকে, তাই জন্য আমরা সকালে যেতে পারিনি, সন্ধেবেলাতে যাচ্ছি। সকাল থেকে প্রচণ্ড গরম থাকলেও যখন আমরা কৃষ্ণনগরে ঢুকছি তার আগে কিন্তু ওয়েদারটা বেশ ঠান্ডা হয়ে গেছিলো। তো এখানে আমরা দাঁড়িয়েছিলাম টুকিটাকি কিছু জিনিস নেয়ার জন্য। আমরা একটু কোল্ড ড্রিঙ্কস নিলাম, বাবির জন্য একটা ফ্রুটি নেওয়া হয়েছিল, বাট অর্ধেকের বেশি আমি খেয়েছি, কারণ বাবিকে আমি এইসব জিনিস খুব একটা খেতে দিই না। তো যাই হোক, আমরা টুকিটাকি কিছু জিনিসপত্র কেনাকাটা করে চলে আসলাম বমবাড়িতে। আসার সাথে সাথেই খেলাম কোল্ড ড্রিঙ্কস, তারপরে চলে গেলাম শানুদার সঙ্গে দেখা করতে, কারণ আমরা চারজন মিলে বেশ জমিয়ে গল্প করছিলাম। আর তার মাঝখানেই মা নিয়ে আসলো দুই জামাইয়ের জন্য চা। সায়ন আর শানুদা দুজন মিলে চা খাওয়া কমপ্লিট করলো। তারপর আমরা চলে গেছিলাম ছাদে, এত সুন্দর হাওয়া দিচ্ছিল সেই জন্য বেশ অনেকখানি সময় ছাদে কাটালাম। তারপরে নিচের রুমে এসে সবার সঙ্গে একটু গল্প করছিলাম। আর যেহেতু আমাদের আবার বাড়িতেও ফিরতে হবে, আমরা খুব একটা বেশি সময় কিন্তু সেখানে থাকতে পারিনি। জামাই ষষ্ঠী উপলক্ষে তো এলাহি আয়োজন করা হয়েছিল, দিদিভাই সমস্ত প্লেট সাজিয়ে দিয়েছিল সায়নের জন্য। চলো জামাই ষষ্ঠী স্পেশাল মেনুতে কী কী ছিল সেটাই শেয়ার করি। ফার্স্টেই ছিল সাত রকম ফল, সাদা ভাত, দুরকম ভাজা, মাছ ভাজা আর বেগুন ভাজা, মুগ ডাল, কাতলা কালিয়া, চিংড়ি মাছের মালাইকারি, মাটন কষা, সাত রকমের মিষ্টি, চাটনি, পাঁপড়, মিষ্টি দই, আর শেষে ছানার পায়েস ছিল, যেটার ক্লিপস আমি নিতে ভুলে গেছি। তো যাই হোক, এখানে সমস্ত অ্যারেঞ্জমেন্ট রেডি করে সায়নকে বসানো হয়েছিল। ষষ্ঠী উপলক্ষে যেটুখানি যা নিয়মকানুন থাকে সেটাই পালন করা হচ্ছিল। প্রথমে আমার মা, তারপরে বম, তারপরে দিদুন সায়নকে আশীর্বাদ করলো। মেনলি এই রিচুয়ালসগুলো সকালবেলাই পালন করা হয়, যেহেতু সায়ন সকালবেলা যেতে পারেনি সেই জন্য রাত্রিবেলাই এই রিচুয়ালসগুলো করা হচ্ছিল। এর মাঝখানেই কিন্তু গিফট আদান প্রদান হয়ে গেছে, আর দিদুন তার নাত জামাইকে ক্যাশ দিয়েছিল যাতে সায়ন ওর পছন্দ মতন কিছু কিনে নিতে পারে। তো যাই হোক, আমরা দুজনেই খেতে বসে গেছি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি খেলাম একটা মিষ্টি আর ছানার পায়েস, যেটা খেতে দারুণ ছিল। সত্যি কথা বলতে আজকের দিনটা তো আমার ভীষণ ভীষণ ভালো কেটেছে। এবারে চলো আমরা কি কি গিফট দিলাম সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। এই শাড়িটা এনেছিলাম আমি বমের জন্য, যে কালারটা ভীষণ ভাইব্রেন্ট ছিল। আর এই শাড়িটা এনেছিলাম মায়ের জন্য। বমকে যে শাড়িটা দিয়েছিলাম ওই রকম সেম শাড়ি মায়ের রয়েছে, সেই জন্য একই রকম শাড়ি না দিয়ে একটু ডিফারেন্ট কিছু দিয়েছি। বাপি আর মেশোর জন্য নিয়েছিলাম এরকম সেম দুটো শার্ট।
আজ তো জামাই ষষ্ঠী ছিল, তো আমাদের আজকে জামাই ষষ্ঠীটা বম বাড়িতে পালন করা হয়েছিল কৃষ্ণনগরে। যেহেতু দিদিভাইয়ের এবছর প্রথম জামাই ষষ্ঠী, জাস্ট এই তিন মাস হয়েছে ওদের বিয়ে হয়েছে, আমাদের যদিও আট নম্বর বছর। এবছর বম আর মেশোর খুব ইচ্ছা ছিল যে দুই জামাইকে একসঙ্গে জামাই ষষ্ঠী করাবে। এবার সায়নের কিছু কাজের প্রেশারের কারণে আমরা সকালবেলা বা দুপুরবেলা যেতে পারিনি, তাই আমরা সন্ধেবেলা গেছিলাম। তো রাত্রিবেলা খাওয়া দাওয়া করে, মানে জামাই ষষ্ঠীর সমস্ত রিচুয়ালস পালন করা হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, গিফট আদান প্রদান হয়েছে, সমস্ত কিছু করে এখন বাজে রাত এগারোটা চল্লিশ। আমরা কিছুক্ষণ আগে বাড়িতে এসেছি, এসে ফ্রেশ ট্রেশ হয়ে আমি যা স্নান করে এসে ঘরে বসলাম। বাবি এখনও নিচে রয়েছে, ও দাদান আর মনার কাছে, তো সায়ন ওকে নিয়ে আসবে ওপরে। চলো তোমাদের সঙ্গে নেক্সট মিনি ব্লগে দেখা হচ্ছে।